নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি ম্যাজিক ভিডিও নিয়ে। আজকে তাসের উপরে খুব সুন্দর একটি ম্যাজিক আপনাদের দেখাবো এবং শেখাবো। তো বন্ধুরা, ম্যাজিকটি শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং সাথে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত এবং এনজয় করুন এবং ম্যাজিকটি শিখে নিন। তো বন্ধুরা চলুন, আমি প্রথমে ম্যাজিকটি পারফর্ম করে দেখাই এবং পরে আপনাদের আমি শিখিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি তাস আছে, একদম নর্মাল তাস। এই দেখুন, তাসের মাঝখান দিয়ে কাটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই হোলটা দিয়ে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। তো আমি একটু এবার ম্যাজিক পাস করবো এই তাসের মধ্যে। দেখুন, আমি এই যে এখানে আছে কাটা অংশটি, এটি গায়েব করে দেবো। এটা হবে ম্যাজিক, আপনারাও করতে পারবেন। দেখুন তাহলে আপনাদের সামনে একটু করার চেষ্টা করছি। দেখুন, গায়েব হয়ে গেল সে কাটা অংশটি, দেখতেই পাচ্ছেন গায়েব হয়ে গেল। তো বন্ধুরা, এটা আপনারাও করতে পারবেন। এরকম সবার সামনে আপনি তাসের যে কাটা অংশটি সেটা গায়েব করতে পারবেন। এটা আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল একটা ছোট্ট একটা magic tricks. এটা অনেক ম্যাজিশিয়ানরা দেখায়, আমিও আপনাদের সামনে আজকে রিভিল করব, শিখিয়ে দেবো আপনাদের সামনে যে এটা কি করে আপনারা তৈরি করবেন এবং অন্যদের কি করে দেখাবেন। তো বন্ধুরা চলুন, প্রথমে আমি এটা তৈরি করে আপনাদের দেখাবো যে আপনারা কি করে করবেন এটা তৈরি, আর পরে তো আপনারা ম্যাজিক দেখে অন্যদের আনন্দ দেবেন। তো বন্ধুরা চলুন, এবার আমরা ম্যাজিকটি শিখব। তো বন্ধুরা, এই ম্যাজিকটি করার জন্য আপনাকে যেটা দরকার সেটা দুটো তাস লাগবে আপনার, এরকম সেম সেম টাইপের এরকম দুটো দুটো তাস লাগবে। তাস নেওয়ার পরে আপনি একটার পিছনে এরকম একটা এরকম আঠা দিয়ে লাগিয়ে নেবেন, এরকম মিডিল বরাবর এই পর্যন্ত আঠা দিয়ে লাগিয়ে নেবেন। যেটা আমি এখানে এই দেখুন, যেটা আমি এখানে লাগিয়ে নিয়েছি এই যে। আর এখানে যে কাটবেন, এই যে যেটা সাহেব আছে, সাহেবের এখানটা একটা স্কোয়ার মতো কেটে নেবেন টুকরো, সেই টুকরোটি এখানে আপনার লাগিয়ে নিতে হবে এই পেছনের তাসটাতে, তাহলেই আপনার ম্যাজিক গিমিকটি তৈরি হয়ে যাবে। ম্যাজিশিয়ানরা এইভাবেই দেখায়, এটাই হলো কৌশল এই ম্যাজিকের। এখানে এই কাটা অংশটি লাগিয়ে নেবেন, আর এই দ্বিতীয় তাসটি এভাবে এখানে আঠা দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন, একদম সেম টু সেম। আর যখন এভাবে দেখাচ্ছেন আপনাদের, এইভাবে করে দেখাচ্ছেন দর্শকদের সামনে যে আছে তাকে দেখাচ্ছেন, আর সঙ্গে সঙ্গে এভাবে করে একটু এরকমভাবে মানে উল্টে দেবেন তাসটি, আর এভাবে দেখাবেন যে তাসটির যে কাটা অংশটি গায়েব হয়ে গেছে। আর এখানে যে কাটা অংশটি সেম, এই দেখুন আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই যে কাটা অংশটি ঠিক এভাবে এসে এখানে মিশে যাচ্ছে। এভাবে পুরো সেম টু সেম করে আমি এটা কেটে রেখেছিলাম। আর এখানে একটু প্রেশার করবেন এভাবে, তো পুরো একদম মিলে যাবে, বুঝতে পারবেন একদম। দেখতেই পাচ্ছেন যে অতটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে, দূর থেকে বোঝা যাবে না এটা। তো বন্ধুরা এই ম্যাজিকের এই ছোট্ট একটা ট্রিক, এই ম্যাজিকের ট্রিক্সটি এইটাই ছিল। তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো বন্ধুরা আবারও দেখাবে কোনো নেক্সট ভিডিওতে নতুন কোনো magic trick নিয়ে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।